আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা তো জানেন এখন জুন মাস চলতেছে, আর জুন মাসেই গ্রামের মানুষ নতুন ধান ঘরে তোলে এবং নতুন ধান ঘরে তোলার পরে দেখা যায় যে বাকি দোকান থেকে অনেক বাকি বকেয়া খেয়ে থাকে এবং তারা এই সময় হালখাতার মাধ্যমে পরিশোধ করে থাকে। তো আপনারা তো জানেন আমার ছোট্ট একটি দোকান আছে, আমি এখানে সার এবং কীটনাশক বিক্রি করে থাকি। তাই দেখা যায় যে গ্রামের মানুষ যখন নতুন ধান ঘরে তোলে তখন দেখা যায় যে এই ধানগুলো বিক্রি করে আমি যে হালকা পাতলা কিছু বা টাকা বাকি দিয়ে থাকি দোকানের, সেই দোকানের আমি হালখাতা করি এবং তারা আমাকে টাকা পরিশোধ করে দিয়ে যায়। তো গতকাল আমার দোকানে হালখাতা ছিল, তা আমি সকালে সকালে দোকানে চলে গিয়েছিলাম। যাওয়ার পরে দোকানটা ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ অনেক মাকড়সা জাল দিয়েছিল ঘরের ভিতরে। এই কারণে আমি দেখা যায় 2 থেকে 3 ঘন্টা সময় লেগেছে ঘরটা আমার ঝাড়ু দিতে। এই যে দেখতে পাচ্ছেন টেবিলের ওপরে কিছু ওষুধ রেখেছিলাম, সেখানেও ধুলাবালি লেগে গিয়েছিল, কারণ দোকানটা আমার রাস্তার সাথেই। এই কারণে দেখা যায় যে রাস্তার অনেক ধুলাবালু আমার দোকানের ভিতরে ঢুকে পড়ে এবং দোকানের যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলোর গায়ে লেগে যায় এবং ওষুধগুলো নোংরা হয়ে যায়। এই কারণেই দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে ওষুধগুলোকে ঝেড়ে নিচ্ছি। তো দোকানটা আমি সুন্দরভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি এবং দোকানের সামনে কিছু, ওটাকে বলা হয় কাগজের ফুল, সেই কাগজের ফুলগুলো আমি লাগিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার দোকানে আছে হালখাতা। প্রতি বছর আমি আমার বাড়িতে রান্না করে নিয়ে মানুষকে খাইয়ে থাকি, বাট এবার আমার বাসায় একটু ঝামেলা থাকার কারণে আমি বাসায় রান্না করে নিয়ে মানুষকে খাওয়াতে পারিনি। আমার দোকানের পাশেই ছোট একটি হোটেল আছে, সেই হোটেলে আমি মানুষকে খাইয়েছি এবার। যাই হোক, তো আমার হালখাতা মূলত শুরু হয়েছিল 3টার পর, রান্নাবান্নাও করেছিল হোটেলে 3টার পর থেকেই। কিন্তু সকাল সকাল কিছু মানুষ এসে আমাকে কিছু টাকা দিয়ে গিয়েছিল, 4-5 জন মানুষের মতো আসছিল। তাদের টাকাগুলো আমি সুন্দরভাবে খাতায় সিরিয়াল করে নেওয়ার জন্য খাতাটা সুন্দরভাবে লাইন টেনে নিচ্ছি এবং সিরিয়াল করে নিচ্ছি, যাতে আমার পরবর্তীতে কোনো ঝামেলা না হয়। সুন্দরভাবে আমি একের পর এক সিরিয়াল করে নিতেছি। এবং দেখা যায় যে যে মানুষগুলো সকালে এসে আমাকে টাকা দিয়ে গিয়েছিল তাদেরকে আমি আবার বিকেলে আসতে বলেছিলাম, কারণ যেহেতু খাবার একটু লেটে রান্না হয়েছে তাই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত আমি স্লিপ বানিয়েছিলাম, এই কাগজগুলো নিয়ে আমি হোটেলে পাঠিয়েছিলাম আর হোটেলের মালিক এই কাগজগুলো দেখেই তাদেরকে খাবার দিত। মোট কথা এর আগের বার আমি কাগজ লিখেছিলাম, এই কাগজের পিছনে আমি আমার সিগনেচার দিইনি, এই কারণে দেখা যায় যে অনেকেই ঝামেলা করেছিল। তাই এবার প্রত্যেকটা স্লিপের পিছনে আমি সুন্দরভাবে সিগনেচার করে দিতেছি যাতে কোনো ঝামেলা না হয়। এই স্লিপগুলো আমি সুন্দরভাবে গণনা করে তারপরে একটা পলিথিনে ভরে আমি আমার ডয়ারে রেখে দিয়েছিলাম। আমি লোক আসবে এবং একটি একটি করে আমি তাদেরকে দেব। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।